আপনি কি এমন একটা স্পিকার খুঁজছেন যেটা ছোট কিন্তু সাউন্ড কোয়ালিটি সবাইকে চমকে দিবে? তাহলে পরিচয় হোক Sing-E ZQS-K12 Portable Mini Speaker এর সাথে। এটাতে Crystal Clear Lossless Sound, আর গান শুনলে মনে হবে আপনি লাইভ কনসার্টে আছেন। এটা শুধু গান শুনবেন এমন না, আপনি চাইলে মনের সুখে গান গাইতেও পারেন, আবার গান শুনতেও পারেন। আরো রয়েছে ডায়নামিক RGB light, আপনি অন্ধকার রুমে থাকলে মনে হবে জমকালো কোনো এক দুনিয়া। এইটা আলট্রা পোর্টেবল হওয়ার কারণে আপনি প্যাকেটে কিংবা ব্যাগে যে কোনো জায়গায় কিন্তু আপনি বহন করতে পারেন খুব সহজেই। লং ব্যাটারি হওয়ার কারণে একবার চার্জে দিলে চলবে এটা ঘন্টার পর ঘন্টা। এই ছোট্ট জিনিসটা গিফট দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা গ্যাজেট। বাসায় বাচ্চা থাকলে বাচ্চাদের সাথে মজা করা কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা ক্যাম্পিং বা ট্রাভেল করা, অথবা বাসায় লাইট অফ করে চুপচাপ একা একা গান শোনার জন্য ড্রিম একটা সেটআপ পেয়ে যাবেন এনএম গ্যাজেট। অর্ডার করতে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। এনএম গ্যাজেট পয়েন্ট দিয়ে থাকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।